মরিচের ব্যবসায় এত বড় লস। দেখুন, একজন ছোটখাটো ব্যবসায়ীর জন্য 30-40 হাজার টাকার মরিচ নষ্ট হয়ে যাওয়া একেবারেই মুখের কথা নয়। ভিউয়ার্স, পর্দায় যে মরিচগুলো দেখতে পাচ্ছেন, এই মরিচগুলোর প্রায় 80%ই পচে গিয়েছে। এমনকি উনার এর চেয়ে দ্বিগুণ পরিমাণের মরিচও এরকমই পচে গিয়েছিল। উনি সরাসরি সেগুলোকে রোদে দিয়ে দিয়েছেন, যেমনটি ক্যামেরার পর্দায় দেখতে পাচ্ছেন ঠিক তেমনি। আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে আমি প্রায়ই বলে থাকি, আপনারা যারা কাঁচা মালের ব্যবসা করেন, মানে এ জাতীয় যারা মরিচ বিক্রি করেন, তারা যদি প্লেসটা ভালোভাবে নির্ধারণ না করতে পারেন তাহলে সেই মরিচগুলো বিক্রি করতে পারবেন না। একটা সময় গিয়ে এমনভাবে আটকে যাবে যখন সেই মরিচগুলোর পচন থেকে আপনি রক্ষা করতে পারবেন না এবং আপনি বড় একটা লস এখান থেকে গুনবেন। আসলে আমি সবসময় যে চেষ্টাটা করি সেটা হচ্ছে, যারা ব্যবসা করতে ইচ্ছুক তাদেরকে একটা সাজেশন দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলোতে দরদাম কেন্দ্রিক যেমন একটা প্রতিবেদন থাকে, তেমনি এরকমও একটা প্রতিবেদন থাকে। আজকের এই ভিডিওটি এর ব্যতিক্রম নয়। উনি যেমনটি বলছিলেন, পরবর্তীতে উনি শুকাতে দিয়ে দিয়েছেন সবগুলো মরিচ এবং এখান থেকে উনি এর অর্ধেকও তুলতে পারবেন না। সুতরাং আপনারা এই বিষয়টা মাথায় রেখে এই ধরনের ব্যবসাগুলো শুরু করবেন। এমনভাবে কাঁচামাল দোকানে তুলবেন যেন সেই মালটা অল্প কয়েকদিনের ভেতর সেল হয়ে যায়, অন্যথায় এরকম একটা লস আপনাকেও গুনতে হবে। সব সময়ই যে শুধু ভালো ব্যবসা করে মানুষ তা কিন্তু একেবারেই নয়। ওনার ক্ষেত্রে এমনটি হয়েছে, এটি স্বাভাবিক আবার অস্বাভাবিকও, কারণ উনি মরিচের দামটা কম দেখে অত্যাধিক হারে সংগ্রহ করে ফেলেছিলেন। আপনারা জানেন যে বাংলাদেশে কাঁচামরিচের দাম অত্যন্ত বেশি থাকে, সেটা সবসময়ই। এবছর মরিচের দামটা মোটামুটিভাবে কম, এখনও এতটা হাই হয়ে যায়নি যে সাধারণ মানুষ ক্রয় করতে পারবে না। বর্তমানে এই মরিচগুলো বিক্রি হচ্ছে 40 থেকে 60 টাকা কেজি। মরিচের সাইজ এবং ঝালের উপর নির্ভর করে এর দামটা। সিলেটে এই দামটা বেশ কিছুদিন ধরে চলে আসছে, মাঝখানে 100 প্লাস হয়ে গিয়েছিল, সেখান থেকে আবার কমেও এসেছে। আশা করি এই বছর এর দামটা এরকমই থাকবে। কাঁচা মরিচের ক্ষেত্রে আমরা যারা বাংলাদেশি আছি তারা দেশি ঝাল মরিচটাকেই প্রাধান্য দিই, যার জন্য এর দামটা নিয়ন্ত্রণহীন হয়ে যায় মাঝে মাঝে চাহিদার জন্য। আমি যেটি বলবো, শুধু মরিচ নয়, বাংলাদেশে ইদানিং সব কিছুরই দাম মোটামুটিভাবে বেশি। এই দামটা যেন অচিরেই কমে আসে, অন্যথায় আমরা যারা সাধারণ মানুষ আছি তারা কেবল দামের জন্যই বেশ ভোগান্তিতে পড়ে গিয়েছি। আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি সিলেট শহরতলির এলাকা থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।